চা কফির সঙ্গে খাবে কিংবা গ্রিন চাটনি কি টমেটো কেচাপ, কার সঙ্গে খাবে সেটা তোমরাই ডিসাইড করে নাও। আজকে তোমাদের সঙ্গে share করতে নিয়ে এসেছি বন্ধুরা দারুণ সুন্দর একটা ভেজিটেরিয়ান স্ন্যাক্স রেসিপি, একদম নিউ স্টাইলে। আশা করি তোমাদের ভালো লাগবে। কতটা কুরকুরে হয়েছে দেখো, আওয়াজটা শুনেই বুঝতে পারছো। চলো রেসিপি স্টার্ট করে দিচ্ছি দেরি না করে। সবার প্রথমে একটা প্যান নিয়ে নিলাম, তাতে দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। তেলটা গরম করতে করতে তার মধ্যেই দিয়ে দিলাম সামান্য একটুখানি পিঞ্চ অফ নুন ছিঁড়িয়ে। নুনটা দিয়ে ভালো করে একটু তেলের মধ্যে মিক্স করে নিয়ে দিয়ে দিলাম কয়েকটা রসুনের কুচি। তোমাদের যতটা কোয়ান্টিটি দরকার সেই অনুযায়ী পরিমাণগুলো একটু বাড়িয়ে নিতে পারো। আমি এখানে এই ছ সাতখানা পিস কাবাবের মতন বানিয়েছি, তাই জন্য সেই পরিমাণেই রসুন আর বাদাম আর কাঁচা লঙ্কা দিলাম। এখানে চিনে বাদাম আমি কিন্তু শুকনো কড়াই আগে ভেজে নিয়েছিলাম, সেই শুকনো কড়াই ভাজা বাদামটা দিলাম। তোমরা চাইলে কাঁচা বাদামও ব্যবহার করতে পারো, বাট সেই ক্ষেত্রে কিন্তু খোসাটা কি করে ছাড়াবে সেইটা একটা প্রশ্ন। সেই জন্য একটু শুকনো কড়াই বাদামটা ভেজে নিলে খোসাটা ছাড়ানো যায় ভালো করে। সেই বাদামটা একটু কাঁচা লঙ্কা ঝালের জন্য একটু ধনে পাতা কুচি আর রসুন, রসুনটা কিন্তু গোটাই আছে, তিন চারটে রসুনের কোয়া, সব কিছু ভালো করে একটু দু তিন মিনিটের জন্য ভেজে নিলাম। এবারে ঠান্ডা করে নিয়েছি। এবারে হামানদিস্তা নিয়ে নিলাম। অবশ্যই কিন্তু হামানদিস্তাতেই এটাকে একটু থেতো করে নেবে, একটু ফাইনলি ক্রাশ করে নেবে। এটাকে মিক্সার গ্রাইন্ডারে একদমই পেস্ট করতে যাবে না, জল জলে হয়ে যাবে, আর কিন্তু যেই ফ্লেভারটা আমি বলছি সেই ফ্লেভারটা আসবে না, একটু যেন ক্রাঞ্চিনেস থাকে সেই খেয়ালটা রাখতে হবে। এখানে আমি ঘরের মধ্যে একটু দুধের মধ্যে ভিনিগার কিংবা তোমরা পারো একটু লেবুর রস দিয়ে ছানা কাটিয়ে নেবে। ফ্রেশ ঘরে বানানো ছানাটা কিন্তু দারুণ ফ্লেভার আনে। পনিরটা একটুখানি গ্রেট করে করলে সেই ফ্লেভারটা আসে না। ছানাটাকে ভালো করে হাতের সাহায্যে স্ম্যাশ করে নিয়ে দিয়ে দিলাম সেই বানিয়ে রাখা মশলাটা, যেটা আমি থেতো করলাম, আর তার সঙ্গে একটু পিরি পিরি মশলা। পিরি পিরি মশলাটা যদি না থাকে কোনো প্রবলেম নেই, বাট যেই মিক্সচারটা আমরা বানালাম সবার প্রথমে সেইটা কিন্তু অবশ্যই দেবে। আর তার সঙ্গে পিরি পিরি মশলা দিয়েছি বলে আমি নুনটার পরিমাণটা কম রেখেছিলাম। তোমরা যদি পিরি পিরি মশলা না দাও সেই ক্ষেত্রে চাইলে একটু চাট মশলা আর একটু সামান্য জিরে গুঁড়ো ব্যবহার করতে পারো, আর তার সঙ্গে একটু পরিমাণ মতো নুন আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিতে পারো। সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নেবে, হাতের সাহায্যে মেখে নেবে একটুখানি, দিয়ে এরকম গোল গোল বলের আকারে একটা করে বল বানিয়ে নেবে। দিয়ে হাতে প্রেস করে ছোট্ট ছোট্ট কাবাব করছি। তোমরা শেপটা নিজেদের অনুযায়ী করতে পারো। আমি এখানে ছোট ছোট এরকম চপের বা বড়ার আকারে বানিয়ে নিচ্ছি, বেশি পাতলা করছি না, যেহেতু এটা ছানার একদম কোনো বাইন্ডিংয়ের কিচ্ছু আমি মিক্সচার দিইনি এর মধ্যে। কোনো আলু ব্যবহার করবে না, কোনো কিন্তু বেসন বা ময়দা কিচ্ছু ব্যবহার করবে না, তাহলে এর অথেন্টিক যে ফ্লেভারটা সেইটা একদম নষ্ট হয়ে যাবে। প্লেন পনির আর তার সঙ্গে যা যা ইনগ্রিডিয়েন্টস আমি দিচ্ছি সেইগুলোই দিয়ে দেবে। দিয়ে একটুখানি বেশ ভালো করে মেখে নিলেই দেখবে খুব সুন্দর এরকম বলের আকার ধরে নেবে। এরপরে একটা বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু কর্নফ্লাওয়ার আর তার সঙ্গে একটুখানি জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিচ্ছি।
আর একটা প্লেটে নিয়ে নিচ্ছি আমি এখানে ব্রেড ক্রামস। এবারে যেই আমরা চপগুলো গড়েছিলাম সেইগুলো একবার এই ব্যাটারে ডিপ করে দিলাম, হালকা একটু চামচের সাহায্যে দেখছো একটুখানি জাস্ট কোটিং করে নিয়ে দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামসে। ডাবল কোটিং করবে না, জাস্ট সিম্পল একটা কোটিং দিলেই চলবে। আমি সিম্পল একটুখানি জাস্ট যাতে ব্রেড ক্রামটা লেগে যায় গায়ে সেই জন্য আমি একটুখানি পাতলা একটা কর্নফ্লাওয়ারের ব্যাটারে ডুবিয়ে নিয়েছিলাম, তারপরে দিয়ে দিলাম এই ব্রেড ক্রামসে। অনেক সময় একটু নরম থাকে পনিরটা যেহেতু ছানাটা, সেই জন্যে এরকম করে একটু হাতের সাহায্যে চিপে চিপে একটুখানি প্রেস করে দেবে যাতে ব্রেড ক্রামসটা গায়ে ভালো করে লেগে যায়। যেহেতু ঘরে বানানো ছানা একদম টাটকা আর ছানার কোয়ালিটিটা খুবই ভালো, নরম আছে, সেই জন্য একটু ভেঙে যাওয়ার চান্স থাকে, তাই একটু হালকাভাবে প্রেস করে এরকম শক্তভাবে বানিয়ে নিতে হবে সবকটা আমাদেরকে। সবকটা cutlet আমাদের হয়ে গেছে রেডি এখানে। এবারে বেশ খানিকটা সাদা তেল গরম করতে দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এক এক করে পনিরের এই কাটলেটগুলোকে ছেড়ে দিতে হবে। এক সাইড দু থেকে তিন মিনিট লো মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়ে যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে পাল্টে দেবো অন্য সাইডটা। বোথ সাইড আমাদের গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। মিনিট পাঁচেক টাইম লাগবে, বেশিক্ষণ নয়। আমি এখানে স্যালো ফ্রাই করছি, ডিপ ফ্রাই আর করছি না বন্ধুরা। এরপর এটাকে ডিশ আউট করে দেবো একটা টিস্যু পেপারের মধ্যে। সবার প্রথমে একটু সোক আউট করে নেবো এক্সেস অয়েলটা, তারপরে মনোমতো কেচাপ কিংবা সস যা হোক গ্রিন চাটনি সার্ভ করতে পারো তোমরা গরম গরম পনিরের এই কাটলেটটা। এই নতুন ধরনের পনিরের কাটলেটটা কেমন লাগলো, ছানা দিয়ে বানালাম, বলবে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই। আর যদি ভালো লেগে থাকে আর চ্যানেলটা কোনো কারণে সাবস্ক্রাইব করে ওঠা হয়নি এখনও, তাহলে সাবস্ক্রাইব করে দিও, সাপোর্ট করো, পাশে থেকো। এইভাবেই আমি নতুন রেসিপি নিয়ে ফেরত আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you, এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।